হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে যাচ্ছি বড় মেয়েকে হাই স্কুলে ভর্তি করতে। মেয়ে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর এই মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে ভর্তি করাবার জন্য। সবাই দোয়া করবেন। আর দেখা যাক ওর স্কুলের কি নতুন স্কুলের পরিবেশ কি রকমের। আজকে মোটামুটি স্কুলটা দেখার জন্য টিচারের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি।
এই যে এটা হলো স্কুলের একদমই সামনের সাইডটা, খুবই সুন্দর, অনেক বড় স্কুলটা। আমার দেখে অনেক ভালো লেগেছে, কারণ একদমই আমাদের বাসার কাছে স্কুলটা। আজকে টিচাররা গার্ডিয়ানদের সাথে, বাবা মায়ের সাথে সাক্ষাৎ করলো, বাচ্চাদের সাথে পরিচিত পর্ব সেরে নিল, আর আমরাও দেখে নিলাম স্কুলের ভিতরের পরিবেশটা কীরকমের। ওকে প্রত্যেকটা কক্ষ রুম সুন্দর করে আজকে টিচারে দেখিয়ে দিবে। এর জন্য আজকে প্রত্যেকটা স্টুডেন্টের বাবা মাকে ডেকেছে। এই যে স্কুলের একদম ভিতরে আমরা উপরের দিকে উঠছি সিঁড়ি দিয়েই, যেহেতু স্টুডেন্ট আর কোনো প্রবলেম নেই তাই সবাই সিঁড়িই ব্যবহার করেছি। আর এখানে অনেক বাচ্চা কাচ্চা এসেছে, প্রত্যেকের সাথে তার বাবা অথবা মা চলে এসেছে। ওরা ঘুরে ঘুরে দেখছে স্কুলের রুমগুলো, টিচার ওদের দেখিয়েছে। আমার মেয়েও দেখে আসলো। এখন ওর ফর্ম ফিল আপ করে দিলাম।